এই ফোনটা দেখে আপনার নর্মাল ফোন মনে হচ্ছে না, বাট বুম, ফোনটা জ্বলছে, মানে এর রিয়ার প্যানেলটা জ্বলতে পারে ঠিক এভাবেই। Hello everyone, welcome to SamZone. আজকে আমাদের স্টুডিওতে একেবারে স্পেশাল একটা জিনিস রয়েছে, স্পেশাল এডিশনের special phone, Mister Doodle edition. কোন কোন ফোন? এটা হচ্ছে Tecno Camon twenty Pro। কিছুদিন আগে যে লঞ্চ হলো আপনারা জানেন, বাংলাদেশে অফিসিয়ালি পাওয়া যায়, ওইটারই ঠিক স্পেশাল এডিশন চলে আসছে বা লিমিটেড এডিশন বলতে পারেন, এবং বাংলাদেশে আপনারা অফিসিয়ালি এই স্মার্টফোনটা এখন পারচেস করতে পারবেন। ভাই, বক্স দেখেই বোঝা যাচ্ছে যে এইটা অবশ্যই কিছুটা ভিন্ন। মূলত টেকনো মিস্টার ডুডলের সাথে আসলে কোলাবোরেশনের মাধ্যমে এই ফোনটা নিয়ে এসছে। বক্সের উপরে আমরা প্রচুর পরিমাণে ডুডল দেখবো এবং লেখা আছে Tecno Camon twenty. যদি আমরা খুলে নেই পেয়ে যাবো রেগুলার একটা বক্সের মতোই বক্স। তো এইখানেও তারা একটু ডুডল টুডল দিতে পারতো চাইলে, ডুডল দিলে দেখতে সুন্দর লাগতো আর কি। যাই হোক, এটাও খারাপ লাগছে না। ওয়াও, এই জায়গাটাতে আবার আছে ভাই। সো ফার্স্ট এই ফোনটা রয়েছে, ফোনটা আমরা খুলেই ফেলি না? যদি আমরা ফোনটা খুলে ফেলি কিভাবে, এভাবে বের হয়ে আসবে। এখন না এটা দেখে বোঝার উপায় নেই এই ফোনটাতে কোনো স্পেশালিটি রয়েছে বা আগের ডিভাইসের সাথে মিলাতে গেলে একরকমই দেখবেন, স্পেশালিটি আছে, একটু পরে আসছি। আচ্ছা, এর বাইরে আমরা কি দেখছি বক্সের মাঝে অ্যাজ ইউজুয়াল অন্যান্য যে জিনিসগুলো সেগুলোই। ও নো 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 নো, এখানে স্পেশালিটি আছে। এই যে অনেকগুলো ডুডলের স্টিকার রয়েছে, আপনি চাইলে যে কোনো জায়গায় সারাতে পারবেন, মোবাইল ফোনে লাগাতে পারবেন, আরও যে জায়গায় খুশি লাগাতে পারবেন। ওয়ারেন্টি কার্ড, কেসটা ভাই কেসটাতে ডুডল দেওয়া উচিত ছিল মাস্ট, এটা তারা যে কেন দিল না, এটাতে দিলে আরও জোস হতো। তারপরে আমরা দেখছি এখানে চার্জার রয়েছে, সিম ইজেক্টর টুল রয়েছে এবং অবশ্যই রয়েছে একটি ইয়ারফোন। মূলত এর রিয়ার প্যানেলটা ডুডল থিমে ডিজাইন করা, যা নর্মাল অবস্থায় মোটেই দেখা যায় না, কিন্তু ডার্ক লাইট বা লো লাইট কন্ডিশনে এর ব্যাক সাইডে কালার পরিবর্তন হয়ে ডুডল আর্টে কনভার্ট হয়। তো এই স্মার্টফোনটা আমাদের হাতে আসার পর থেকে আমরা স্টুডিওতে সবাই মোটামুটি সাব্বির, আমি, রকি সবাই বারবার লাইটের সামনে এভাবে ধরতেছি, এরপরে আবার লাইট অফ করে দিয়ে অন্ধকারে দেখছিলাম যে জিনিসটা দেখতে খুবই সুন্দর। তবে এটা খুব বেশি সময় স্টে করে না, মানে লাইট থেকে সরিয়ে ফেললে কিছু সময়ের জন্য একদম এটা ভালোই জ্বলে থাকে, তারপর আস্তে আস্তে কমতে থাকে। যেহেতু এখানে রেডিয়াম ব্যবহার হয়েছে, ওটা তো আস্তে আস্তে ছেড়ে দেবে, এটাই স্বাভাবিক। বাট জিনিসটা ইন্টারেস্টিং, অনেকের কাছে ভালো লাগবে, বিশেষ করে যারা ডুডল লাভার রয়েছেন, যাদের ডুডল ভালো লাগে। আমার নিজেরও পার্সোনালি ভালো লাগে। একসময় ভাবছিলাম আমার স্টুডিওর কোনো একটা সাইডে হয়তো এরকম কিছু আমি করবো, যাই হোক সেটা করা হয়নি, বাট স্মার্টফোনটা হাতে ধরে ভালো লাগতেছে, জিনিসটা দেখতেও ভালো লাগতেছে। তো এর পাশাপাশিও নতুনত্ব বেশ কিছু জায়গায় আপনি পাচ্ছেন রেগুলার স্মার্টফোনটার সাথে যদি কম্পেয়ার করি, I mean Tecno Camon twenty প্রোর সাথে যদি কম্পেয়ার করি, যেমন এখানে আপনি Mister Doodle themed customise wallpaper পাবেন, মিস্টার ডুডল থিম ইউআই রয়েছে, Mister Doodle themed customise always on clock এবং ডুডল থিমড এয়ার শট। এই বিষয়গুলো কিন্তু এখানে অ্যাড হয়েছে, যার ফলে আপনি ফোনের ব্যাকসাইড অন্ধকারে দেখুন আর ব্যবহার করুন, মানে ডিসপ্লেতে যান, সব জায়গায় মোটামুটি মিস্টার ডুডলের একটা ছোঁয়া পাবেন। I hope ব্যাপারটা ভালো লাগবে এবং এই ধরনের লিমিটেড এডিশনের ফোনগুলো লিমিটেডই হয়ে থাকে, খুব বেশি পাওয়াও যায় না। তো যারা নেবেন তাদের কাছে ভালো লাগবে। যারা নেবেন, এই যে একটা বিষয় আসলো না, এখন আপনার মাথায় একটা জিনিস ঘোরপাক খাচ্ছে, ভাই এটার দাম কি তাহলে বেশি? নো, এইটার দাম আর রেগুলার যেটা একদম সেম প্রাইস, মানে দাম কিন্তু তারা বাড়ায়নি। এটা ভালো কাজ করছে যে লিমিটেড এডিশন নিয়ে আসলেও এটার দাম তারা বাড়ায়নি। আচ্ছা, তো Tecno Camon twenty Pro কী কী অফার করছিল যাদের মনে নেই তাদেরকে আরেকবার মনে করিয়ে দিতে চাই। স্মার্টফোনটি ডিসপ্লেটা হলো ফুল এইচডি প্লাস রেজলিউশনের AMOLED panel, hundred twenty hertz high refresh rate রয়েছে এখানে। তারপরে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Helio G ninety nine. Then camera সেকশনে মেইন ক্যামেরাটা হলো গিয়ে সিক্সটি ফোর মেগাপিক্সেলের আর জি ডাব্লিউ সেন্সর ব্যবহার হয়েছে এখানে। বেশ কয়েকটা ছবিও রয়েছে আপনাদের সামনে, আগের ফোনটাতে যে আমরা তুলছিলাম। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে থার্টি টু মেগাপিক্সেলের শুটার। এই স্মার্টফোনে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি এবং বক্সে পাওয়া যাবে থার্টি থ্রি ওয়াটের চার্জার, সেই সাথে আমরা দেখছিলাম ইয়ারফোন টোনও রয়েছে আর কি। তো এই হচ্ছে এর মেইন ফিচার। ও, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট কিন্তু। ইয়া, তো বিষয়টা ইন্টারেস্টিং, ভালো লাগছে। যারা এই স্মার্টফোন সম্বন্ধে মোটেই জানেন না, মানে ক্যামন টোয়েন্টি প্রো, তারা আমাদের ফুল রিভিউটা দেখে নিতে পারেন। সেই ক্ষেত্রে একদমই বুঝে যাবেন এই স্মার্টফোনটার রেজাল্টটা কী ছিল। আর এখন তো স্পেশাল এডিশনে কী কী থাকলো সেটাও জেনে নিলেন। তো আমার মনে হয় যেহেতু বাংলাদেশে অবশ্যই আছে, এই ফোনটা যদি কেউ নেওয়ার চিন্তা ভাবনা থাকে স্পেশাল এডিশনটা ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় ভালোই লাগবে। দিনের বেলা তো আর ভাই বোঝা যায় না, বাট অন্ধকারে একটু নতুনত্ব থাকে, একটু রিফ্রেশিং ব্যাপার, হয়তো ভালো লাগতে পারে। তো ভাই ব্রাদার, ভিডিওটি কেমন লাগলো মাস্ট কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে এরকম সব ইন্টারেস্টিং ভিডিওতে। Till then, take care.